হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম ব্যালকনিতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো প্রথমে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি রুই মাছের ডিমটা ভালোভাবে হাতে কুচলে নিলাম। অবশ্যই আমি রুই মাছের ডিমটা ভালোভাবে পরিষ্কার করে নিছি। আর মাটির চুলা আমি কড়াই বসাই দিলাম। তো এটাতে আমি তেল দিয়ে দিব এখন। এইটাতে আমি ডিম ভাইজা নিব, রুই মাছের ডিম ভাইজা নিব। তো আমি আলাদা এমনিতে আলগা বাজি খাওয়ার জন্য আমি দুইটা ডিম ভাজা রেখে দিব। আর আমি রুই মাছের ডিম দিয়ে আমি আজকে করলা ভাজি করব। দেখুন আমি কিভাবে রুই মাছের ডিম দিয়ে করলা ভাজি করি। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেকটা মজা হয় আর অনেক স্বাদ হয়। এই যে আমি রুই মাছের ডিমটা ছোটো ছোটো করে এখন মানে একটা খুসনির সাহায্যে ভালোভাবে আমি মানে ভেঙে চুরে নিব, কারণ আনাম তো আর দেওয়া যায় না। আর এই রসুন দিয়ে দিলাম। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিছি আর পেঁয়াজ দিয়ে দিছি। এগুলো সব ধরনের মশলাই আমি এটার মধ্যে দিব। আমি জিরা বাটা দিব, আদা রসুন বাটা দিব, আমি সব ধরনের বাটা মরিচ দিয়েছি। আমি শুকনো মরিচ শিলপাটায় বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই যে জিরা বাটা দিয়ে দিলাম। সব ধরনের মশলা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আর কারণ একটু পেঁয়াজের সংখ্যা আমি একটু বেশি দিছি, বলতে একটু পেঁয়াজটা বেশি দিছি মাছের ডিম সেজন্য। আর হলুদ দিয়ে এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আপনারা এভাবে করলা দিয়ে রুই মাছের ডিম ভেজে খেয়ে দেখবেন, অনেক অনেক স্বাদ। মানে আমার এই রান্নাটা আমি অনেক আগে খেয়েছি একবার, তো এরপরে আমার প্রায় ফ্রিজে মাছের ডিম থাকে, তো আমি ভাবলাম যে এভাবে রান্না করি, এটা আমার কাছে অনেকটা স্বাদ লাগছে। আর তাছাড়া এটা এমনি তো অনেক স্বাদ, ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবো। একবার।